হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আপনিও যদি আপনার টেলিগ্রাম চ্যানেলটি পার্মানেন্টলিভাবে ডিলিট করতে চাও, তো আপনি এই ঠিক ভিডিওতে এসেছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে টেলিগ্রাম চ্যানেলটি কীভাবে পার্মানেন্টলিভাবে ডিলিট করে। তো এই ভিডিওটা দেখার পর আপনি সম্পূর্ণভাবে শিখে যাবেন যে একটি টেলিগ্রাম অ্যাকাউন্ট কীভাবে পার্মানেন্টলিভাবে ডিলিট করে। তো চলো, বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আর আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবে আর আপনার বন্ধুদেরকেও শেয়ার করে দেবে। তো চলো, বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমে আমি নিয়ে যাচ্ছি মোবাইল স্ক্রিনে।
তো এখানে দেখতেই পাচ্ছ আপনারা, আমি এখানে মোবাইল স্ক্রিনটা ওপেন করে নিয়েছি। তো আপনার টেলিগ্রাম চ্যানেলটা আপনি ডিলিট করবার জন্য আপনাকে সবার প্রথমে যেটা ওপেন করতে হবে সেটা হলো এইখানে আপনাকে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিতে হবে। তো চলো, এখানে আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর এখানে আপনাকে সার্চে ক্লিক করতে দিতে হবে একবার। তো এইখানে আপনাকে লিখে নিতে হবে টেলিগ্রাম একাউন্ট ডিলিট। তারপর এখানে আপনাকে সার্চে ক্লিক করে দিতে হবে। সার্চে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ আপনার, এই যে দেখতে পাচ্ছ অফিসিয়ালি টেলিগ্রাম চ্যানেলটা এইখানে দেখতে পাচ্ছ দেখা যাবে। তো এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে প্রথমের ওয়েবসাইটটাতে। প্রথমের ওয়েবসাইটে আপনি ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখানে আপনাকে যেটা করতে হবে সেটা হলো এইখানে আপনার নাম্বারটা দিয়ে দিতে হবে। আপনি যদি আপনার ইন্ডিয়া, আপনার যেটা কান্ট্রি সেইখান থেকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। সেটা আপনি যদি ইন্ডিয়া থেকে হন তো তাহলে এখানে আপনাকে +91 লিখে নিতে হবে। তো তারপরে আপনার এখানে নাম্বারটা টাইপ করে দিতে হবে। তো চলো, এখানে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। এইখানে আপনার নাম্বারটা দেওয়ার পরে এইখান থেকে আপনাকে একদম পুরোপুরি মিনিমাইজ করে নিতে হবে। দিয়ে আপনাকে টেলিগ্রাম চ্যানেলটা খুলে নিতে হবে। টেলিগ্রাম চ্যানেলটা খুলে নেওয়ার পরে এরকম একটা মেসেজ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছ your login code, তারপরে নিচে কোডটা দেওয়া আছে। এই কোডটা আপনাকে কপি করে নিতে হবে। তো কপি করে নেওয়ার পরে আবার এখানে আপনাকে চলে যেতে হবে। আমি এখানে কপি করে নিয়েছি। দিয়ে এইখানে আপনাকে কনফার্মেশন যেটা কোড লেখা আছে এইখানে আপনাকে ওটা আপনাকে পেস্ট করে দিতে হবে। তো চলো, এখানে আমি পেস্ট করে দিচ্ছি। চলো, এখানে আমি পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দেওয়ার পরে এইখানে দেখতে পাচ্ছ যেটা লেখা আছে সাইন ইন, তো এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। সাইন ইনে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। হালকা করে জুম করে নিচ্ছি। এইখানে আপনাকে ক্লিক করতে হবে ডিলিট অ্যাকাউন্ট যেটা লেখা আছে, এইখানে আপনাকে ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার নাম্বারটা শো করে যাবে। তো এইখানে আমার নাম্বারটা শো করছে, দেখতে পাচ্ছ। তো তারপরে এখানে আপনাকে ডিলিট my account, এইখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। এইখানে ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখতে পাচ্ছ যেটা লেখা আছে ইয়েস ডিলিট my account. তো এখানে ডিলিট করে দিলে এই নাম্বারটার থেকে আপনি আবারও টেলিগ্রাম চ্যানেল ওপেন করতে পারবেন। তো এটা কি হবে, আপনি যে চ্যানেলগুলোর সাথে জুড়েছিলেন সেই চ্যানেলগুলোর থেকে একদম পুরোপুরিভাবে বেরিয়ে যাবে, একদম কি আপনার অ্যাকাউন্টও পুরোপুরিভাবে ডিলিট হয়ে যাবে। তো এখানে আমি ইয়েস ডিলিট মাই অ্যাকাউন্টটা এটা এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে আমি পুরোপুরিভাবে ব্যাক চলে আসছি। এখানে সাকসেসফুলি উঠে গেছে, পুরো দেখতে পাচ্ছ যে your account was successfully delete. তো এখান থেকে আমি একদম পুরোপুরিভাবে ব্যাক চলে আসছি। তো এইখানে একদম পুরোপুরিভাবে আপনার টেলিগ্রাম চ্যানেলটা ডিলিট হয়ে যাবে। এখানে যদি আপনি টেলিগ্রাম চ্যানেলে ক্লিক করেন, তো এখানে দেখতে পাচ্ছ প্রথম থেকে এখানে ওপেন করতে বলছে। তো এরকমভাবে আপনি আপনার টেলিগ্রাম চ্যানেলটা একদম পুরোপুরিভাবে ডিলিট করে নিতে পারবেন। তো দেখিয়ে দিলাম কিভাবে আপনারা ডিলিট করতে পারবেন।
তো এটা ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে আপনি যদি কিছু শিখেছেন বা ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে, তো চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবে। তো চলো, পরে ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।